কি ভাবছেন, ফেসবুক আইডি আছে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তাই তো? ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেওয়া হবে, তো আপনারা সাথেই থাকুন। ফেসবুক আইডি দুইভাবে দেখা যায়, যাদেরটা সেভ করা আছে তারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন, আর যাদের সেভ করা নেই তাদের ফরগেট মেরে চেঞ্জ করতে হবে। যাদের সেভ করা আছে তারা কি করবেন, তারা সিম্পলি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, যে সেটিং দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এই সার্চ অপশনে এখানে সার্চ দেবেন Google, G double O G L E, Google. Google লিখে যখন সার্চ করবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগলের লোগো বা গুগল লেখাটি চলে এসেছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনার নেট কানেকশনটি ভালো থাকতে হবে, নাহলে কিন্তু লোডিং মারবে অনেক সময়। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই যে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, ফেসবুকের যেহেতু পাসওয়ার্ড দেখব সেহেতু এই ফেসবুকে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার হোম স্ক্রিনের পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলোই কিন্তু এ জায়গায় শো করছে। তো তারপর কি করবেন, আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন এই যে চোখের মতো আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি সেটি কিন্তু এ জায়গায় শো করবে। তো অন্যভাবে কিভাবে দেখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ব্রাউজার ওপেন করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনু, এ জায়গায় ক্লিক করবেন। এ জায়গায় ক্লিক করার পর এই যে নিজের সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সেম জায়গায় কিন্তু চলে এসেছে। তো আবারও আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার হোম স্ক্রিনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর নিচে একটু স্ক্রল করলে অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু দেখাবে, আপনার যতগুলো অ্যাকাউন্ট সবগুলো কিন্তু এই জায়গায় শো করবে। তারপর এই জায়গায় যে চোখের আইকনটা, এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি দেখাবে। তো এভাবে আপনারা আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং আপনার মন্তব্যটা সুন্দরভাবে জানাবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের মন্তব্য অনুযায়ী ভিডিও করতে পারি। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।